গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আমরা তো চলে জানোই কোথায় এসেছি। তাই সকালবেলা টিফিন করে চা খেয়ে নিয়েছি, নিয়ে শুয়ে এদিক ওদিক গড়াগড়ি করছি। তাই একটু পরে যাওয়া হবে সি বিচে স্নানে, কেন আজকে লাস্ট দিন। তো চলো, স্নান করতে গিয়ে তো দেখানোর কোনো ব্যাপার থাকে না, কারণ ফোন নিয়ে গেলে কে ধরবে না ধরবে, সবাই নামে। তাই চলো পারলে শেয়ার করবো। চলে এসেছি তোমার সি বিচে, ডাব খাওয়া হচ্ছে। অলরেডি আমার ডাব খাওয়া হয়ে গেছে, আর পিসি ওরা খাবে। তোমাদের দাদাভাই বসে আছে বালিতে, প্রচুর লোক। আমাদের আরও সকাল সকাল আসার কথা ছিল, সেখানে দেরি হয়ে গেল। দেরি হলো তোমাদের দাদা ভাইদের জন্য, পিসার জন্য, এদের জন্য। এরা বসে পড়লে ভুলেই যায়। আর একটু দাদার ছেলেটার হট করে শরীর খারাপ হয়ে গেল, বাচ্চা মানুষ, এখানে ঠিক তোমার একটু উনিশ বিশ হয়ে যায়। সমুদ্রে প্রচুর স্নান করছে, স্নান করতে করতে প্রচুর জল খেয়ে নিচ্ছে, তার জন্য আরও শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে, একটু বমি হচ্ছে। তাই বাচ্চা নিয়ে টেনশন, তাও এসছে।
বলে জল খাবো না লেহা খাবো, আমি কি তুমি জল খাও।
তোমার চলো, এই দেখো পিসি, এই যে চলো চলো আমিও খাচ্ছি।
হয় নাই বাবা।
বালিটা না খড়খড়ে,
হ্যাঁ।
সেটা খড়খড়ে। হ্যাঁ চলো বন্ধুরা, তাহলে বাড়ির পথে রওনা দিয়েছি আমরা। অলরেডি অটোমেটিক আমরা ট্রেনে চলে এসেছি। তার ভেতরে মাঝখানে একটু আমার দাদার ছেলের শরীরটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য আজকে একটুখানি মুখটা অফ ছিল, কিন্তু এখন সুস্থ, ঠাকুরের আশীর্বাদে ভালো। যেহেতু বাচ্চা, আমার দাদা ছেলের শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, বাচ্চা বালি হাত তো ওই হাতে হয়তো ধোয়া, তার ভিতরে বাড়ির মতন তো অত কেয়ার করা যায় না ঘুরতে আসলে, একটু উনিশ বিশ হয়ে যাওয়াতে একটু শরীরটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, এখন ঠাকুরের আশীর্বাদে পুরো ফিট। তা চলো আমরা এখন বাড়ির পথে রওনা দেওয়ার জন্য রেডি। পুরো ট্রেনে এসে পৌঁছিয়ে পড়েছি, এখন ট্রেন ছাড়লেই হবে। মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের ঘোড়া যাত্রা শেষ, এখন নামার পাল্লা, সব বসে আছি।
গুড মর্নিং বন্ধু, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তাহলে চলো, আমাদের ঘোরার যাত্রা শেষ হয়ে গেছে, এবার আমাদের নামার বসে আছি লাগেজ ফাগেজ নিয়ে। সাঁতরাগাছি আসলেই আমরা নেমে যাব, শুধু অপেক্ষা। শালিমার না, সাঁতরাগাছি না, শালিমার, শালিমার আসলেই নেমে যাব, তারপরেই বাড়িতে যাব। এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে খুব বৃষ্টি হচ্ছে, ভিজতে ভিজতে বাড়ি যেতে হবে, কিছু করার নেই। চলো তাহলে পরে তোমাদের সাথে আবার দেখা।